হ্যালো বন্ধুরা, I am Soumi. আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। গুড morning, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই শীতের মরশুমে ভালো থাকারই কথা। আসলে শীতকালটা আমার খুবই প্রিয়। তোমাদের কার কার প্রিয় আমাকে কিন্তু জানাতে পারো। সকালের টুকিটাকি যেসব কাজ থাকে সেই সব কাজ সেরে কিন্তু আমার স্নানটাও সারা হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে ছাদে নিয়ে যাব, কি কি গাছ লাগানো হয়েছে, কোন গাছে ফুল এসেছে এবং কোন গাছে আসেনি, সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা ততক্ষণ আমার পেজটাকে follow করে দাও। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করে জানিও কেমন লাগে তোমাদের আমার ভিডিও। স্নান টান করেই চলে এসেছিলাম ঠাকুর ঘরে, আর গোপালকেও সেবা দিয়ে দিয়েছিলাম। গোপালকে কী সেবা দিয়েছিলাম সেটা তোমাদের দেখায়। তার আগে আমি গোপালকে একটু আদর করে নিই। আমি এইভাবেই কিন্তু গোপালকে সবসময় আদর করি। গোপাল সোনাকে আজকে আমি চিঁড়ে, দুধ, মুরকি এই দিয়েই সেবা দিয়েছিলাম, আর জলও দিয়েছিলাম। আমাদের গোপাল সোনা কিন্তু খুবই মিষ্টি, খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয় গোপালকে প্রতিদিনই। তারপর আমি চলে গেলাম ছাদে। ছাদে কিন্তু অনেক গাছ বসানো হয়েছে, কিন্তু সব গাছে ফুল ফুটে ওঠেনি এখনও। যে কটা গাছে ফুল ফুটেছে সে কটা গাছের ফুলই তোমাদের সাথে আমি শেয়ার করছি। এটা হলো একটা স্নেক প্ল্যান্ট। তোমরা হয়তো অনেকেই চিনে থাকবে, আবার অনেকেই হয়তো নাও চিনতে পারো। তারপরে এখানে এক ধরনের গাঁদা গাছ ছিল, এর ফুলটা একটু অন্যরকম। গাছটা কিন্তু এমনি গাঁদা গাছের মতোই দেখতে, কিন্তু ফুলটা অন্যরকম দেখতে, খুবই সুন্দর। এর সাথে আরও অনেক গাছ ছিল, সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দিই। অল্প অল্প শীত পড়তেই কিন্তু আমরা অনেকেই বাড়িতে বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগিয়ে থাকি। যে কোনো রকমেরই হোক না কেন, বেশিরভাগই সকলের ইচ্ছা থাকে বাড়িতে ফুল গাছ লাগানোর, বিশেষ করে শীতকালটায়। আবার অনেকে আছে যারা গ্রীষ্মকালেও গাছ লাগিয়ে থাকে বাড়িতে। ফুল যারা খুবই পছন্দ করে তারা লাগিয়ে থাকে, যেমন হচ্ছে আমার মামনি। মামনি কিন্তু ফুল গাছ খুবই পছন্দ করে, আর যেখানেই যায় ফুল গাছ নিয়ে আসে, চেষ্টা করে বাড়িটা ফুল গাছ দিয়ে ভরে তোলার, ফুল দিয়ে ভরে তোলার এবং ঠাকুরকে ফুল দিয়ে সুন্দর করে সাজানোর। এই গাছটা কিন্তু এত বড় হয়েছে, কিন্তু এখনও ফুল ফোটেনি। তারপরে ছিল আরও অনেক রকমের গাছ, যেগুলোর সব নাম আমার জানা নেই, কিছু কিছু নাম জানা আছে, কিছু কিছু জানা নেই।
আর এই গাছটা ছিল একটা কাঠ গোলাপ নামের গাছ। আমি কাঠগোলাপ নামেই জানি, এবার তোমরা যদি অন্য কোনো নাম জেনে থাকো সেটা আমাকে বলতে পারো, আমার হয়তো ভুল হতেই পারে। আর এটা ছিল একটা হলুদ ফুলের গাছ, এটাতে এখনও ফুল আসেনি। সারা বছরই ফুল হয়, শীত পড়ার পরে আর এখনও ফুল ফুটে ওঠেনি। আর এখানেও একটা রয়েছে কাঠগোলাপ গাছ, এটা অনেকটাই বড়। এটার থেকেই ছোট চারা গাছ ওই আর একটা জায়গায় লাগানো হয়েছে। আর এখানে আরও একটা গাঁদা গাছ রয়েছে, যাতে অনেকগুলোই গাঁদা ফুল ফুটেছে। তারপর এদিকে রয়েছে মানি প্ল্যান্ট। আর আমি ছাদে থাকা কিছু জামা কাপড় তুলে নিয়ে নিচে চলে এলাম। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়।